সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেকটা বাচ্চাকে আমার প্রাণ ভরে আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, আজকে যেহেতু রুদ্রাভিষেক চলছিল মঠে, আমার সারাদিনই খুব ব্যস্ততা। আজকে অনেক অনেক কাজ ছিল, অ্যাডমিন মিটিং ছিল, তাদের মধ্যে কথা চলছিল, প্রত্যেক অ্যাডমিনের সঙ্গে কথা চলছিল, আর অনেক বিষয়ে নতুন নতুন তথ্য, কারণ প্রচুর প্রচুর প্রকল্প আসছে মানুষের জন্য। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ, তারা প্রত্যেকে ভালো থাক। তবে জরুরি যে বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে, সে বিষয়টা প্রত্যেকের জ্ঞাতার্থে জানতে হবে। আমার প্রাণের জলপাইগুড়ি, জলপাইগুড়ি আমার খুব প্রাণের জায়গা। জলপাইগুড়ির প্রত্যেকটা মানুষ আমার কাছের মানুষ, প্রত্যেকটা মানুষ আমার প্রাণের মানুষ, প্রত্যেকটা বাচ্চা আমার খুব আদরের। আমি 12ই মে জলপাইগুড়ির দিব্য দরবারে গেছিলাম, আর প্রত্যেকটা বাচ্চা আমার জন্য এত উৎসুক, তাদের প্রত্যেকের জ্ঞাতার্থে জানবো। ঝুলন দাস জলপাইগুড়ির যে গ্রুপ চালাচ্ছিল, সেই গ্রুপটি সম্পূর্ণরূপে বন্ধ করা হলো। অবৈধ কার্যকলাপের জন্য, অনৈতিক কার্যকলাপের জন্য এই গ্রুপটি সম্পূর্ণভাবে বন্ধ করা হলো। আজকে থেকে ঝুলন দাসের মালদা, দিনাজপুর এবং জলপাইগুড়ি, আমি রিপিট করব, মালদা, দিনাজপুর এবং জলপাইগুড়ি, ঝুলন দাসের যে গ্রুপ, ঝুলন দাসের যে যে জায়গায় গ্রুপ ছিল মা রূপময়ী মহাশক্তি আশ্রমের অবৈধ অনৈতিক কার্যকলাপের সাথে যুক্ত থাকার জন্য ঝুলন দাসের প্রত্যেকটা গ্রুপকে আপাতত স্থগিত রাখা হয়েছে। এটা স্থায়ীভাবে স্থগিত। আমরা নতুন অ্যাডমিন দেব, আমরা প্রত্যেক জায়গায় নতুন অ্যাডমিন দেব। মালদার মানুষের কোনো চিন্তা নেই, আমরা দক্ষ হাত দেব। জলপাইগুড়ি মানুষেরও কোনো চিন্তা নেই, আমরা দক্ষ হাতে জলপাইগুড়িকে দেব। দিনাজপুরের ক্ষেত্রেও তথৈবচ। এখন থেকে জলপাইগুড়ির উদ্দেশ্যে বলবো, জলপাইগুড়ির আদি গ্রুপ এবং জলপাইগুড়ি সেবা কেন্দ্র, রিঙ্কু দাস আর দীপেন্দু, রিঙ্কু দাস তো, রিঙ্কু দাস আর দীপেন্দুর যে গ্রুপ রয়েছে, জলপাইগুড়ি আদি গ্রুপের অ্যাডমিন দীপেন্দু, জলপাইগুড়ি সেবা কেন্দ্রের অ্যাডমিন রিঙ্কু দাস, এদের সাথে মানুষ যুক্ত হবে। ঝুলন দাসের গ্রুপে যারা যারা যুক্ত ছিল তারা এই গ্রুপগুলো ছেড়ে চলে যাবে। এবং আরও বারবার বলবো, কোনো প্রকল্প, কোনো টাকা, কোনো পয়সা লাগে না, বারবার করে বলছি। আমি কোনো প্রকল্প বিক্রি হয় না, কোনো প্রকল্প বিক্রি করা হয় না। জয়তু মা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র, কলিযুগের একমাত্র মহাতীর্থ, যেখানে কোনো টাকা কোনো পয়সা নেওয়া হয় না। বারংবার জনস্বার্থে, জনসচেতনতার জন্য, জনগণের কল্যাণের জন্য, জনহিতার্থে আমি বারবার জ্ঞাত করছি, মালদা, দিনাজপুর, জলপাইগুড়ি ঝুলন দাসের নেতৃত্বে যে গ্রুপগুলো ছিল তা স্থায়ীভাবে ঝুলন দাসকে গ্রুপ অ্যাডমিন থেকে সরানো হয়েছে। অবৈধ অনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত অ্যাডমিন থাকার জন্য আমরা তাকে অ্যাডমিনশিপ থেকে বাতিল করা হয়েছে। নতুন অ্যাডমিন প্রত্যেক জায়গায় মানুষ পেয়ে যাবে। যে যে জায়গায় মালদা এবং জলপাইগুড়ি এবং দিনাজপুর প্রত্যেকটা জায়গায় মানুষ ভালো ভালো অ্যাডমিন আমরা দেব, অবশ্যই প্রত্যেকে পরিষেবা পাবে। স্থায়ীভাবে ঝুলন দাসকে তার অবৈধ অনৈতিক কার্যকলাপের জন্য আমরা আপাতত তাকে দল থেকে একেবারেই স্থায়ীভাবে বাতিল করা হয়েছে, তার অ্যাডমিনশিপ সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। যাই হোক, আমরা মূল বিষয়ে চলে আসব। আর প্রত্যেককে বলবো, আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম এটা বিনামূল্যের সেবা কেন্দ্র, এখানে কোনো পয়সা কোনো টাকা নেওয়া হয় না। আগামী দিনে miracle magical number 616 616, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7:29 থেকে 9:42, পুনরায় 10:54 থেকে 11:37, পুনরায় 3:56 থেকে 4:32, সন্ধ্যে 7টা থেকে 8:30 টাইমটা সবচেয়ে নেগেটিভ। আগামী দিনের জন্য BDMKLSUP প্রত্যেকে সেফ জোনে রয়েছে। আগামী দিনের জন্য বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।